আজকে আমি দুপুরের জন্য কচু শাক আর মুরগি রান্না করেছি। এখন কিন্তু বেশ ভালোই গরম পড়েছে। এই গরমে কিন্তু খুব তৈলাক্ত খাবার খেতে ভালো লাগে না। যেহেতু হুট করে মেহমান চলে এসেছে সেজন্য কিন্তু আমি মুরগির মাংসটা রান্না না করেই পারিনি। তো এখানে আমাদের বাড়ির আঙিনা থেকে কিছু কচু কেটে নিয়ে এসেছি। আমাদের এইখানে কিন্তু ভালোই কচু শাক পাওয়া যায়। তো কচু শাকগুলাকে একটা পাতিলে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিব। মাটির চুলায় রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর মাটির চুলায় রান্না কিন্তু অনেক স্বাদ হয়, সেজন্য আমি চেষ্টা করি মাটির চুলায় রান্না করার জন্য। এই তো পাতিলের মধ্যে আমি সবগুলা কচু শাক কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। আর কচু শাক কিন্তু আরেকটু বেশি পরিমাণে আছে, এটা যখন কিছুটা চুপসে যাবে তখন কিন্তু আমি বাকি কচু শাকটা দিয়ে দেব। এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করব সব সময় ভালো কিছু আর ইউনিক কিছু করে দেখানোর জন্য, যেন আপনারা এই ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারেন। চুলার আঁচটাকে বাড়িয়ে কিন্তু আমি অনেকটা সময় ধরে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর আমি কিন্তু কোনো পানি ফেলবো না, তাহলে কচু শাকের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি চেষ্টা করেছি এটাকে খুব তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য। আর এই যে দেখুন, চুলার আঁচটাকে কিন্তু একেবারে বাড়িয়ে দিয়েছি। এখন একটা ডুবানির সাহায্যে আমি এটাকে ম্যাশ করে নিব। এটাকে আমাদের এলাকায় ডুবানি বলে, আমি জানি না এক এক জায়গায় বা এক এক অঞ্চলে এটার নামের ভিন্নতা থাকতে পারে। এবার এটাকে আমি খুব ভালো করে একেবারে মিশিয়ে পানিটাকে শুকিয়ে ফেলবো।
এই যে দেখুন, এটাকে আমি নামিয়ে ফেলবো এখন। এটা একেবারেই হয়ে গিয়েছে আর অল্প পরিমাণে কিন্তু পানি আছে, এটা কিছুটা টেনে যাবে। আর আমি যেভাবে কচু শাকটা বাগার দিই সেটা একটু দেখাচ্ছি। আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে কিন্তু কচু শাক খেতে ভীষণ ভালো লাগে। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে এখানে কিছুটা তেজপাতাও দিয়েছি। দিয়ে এটা খুব ভালো করে আমি একটু নেড়েচেড়ে পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব যে এটা হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম এখানে কিছু লবণ। আর আমরা কিন্তু কচু শাকে সব ধরনের বাটা মশলা ইউজ করি। এক এক জায়গায় এক এক রকম হতে পারে, বাট আমি সবসময় বাটা মশলা ইউজ করি। আর এই যে দেখুন, এখানে দিয়ে দিয়েছি আমি কিছুটা চিংড়ি, এগুলা সামুদ্রিক চিংড়ি। চিংড়ি দিয়ে কচু শাক খেতে আমাদের ঘরের সবাই ভীষণ পছন্দ করে। আর এখানে কিন্তু আমি কিছুটা মসুর ডাল সামান্য একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি পাশের একটা বাটিতে, এটাও আমি দিয়ে দিব। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। কচু শাক আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তারপরও আমি চেষ্টা করি বিভিন্ন রকমভাবে রান্না করে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। এখন আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি বেশি করে রসুন বাটা। এগুলা যেহেতু রোদের কচু শাক সেজন্য খুব বেশি একটা গলায় ধরবে না। যদি ছায়াযুক্ত স্থানে কচু শাকটা হতো তাহলে কিন্তু কিছুটা গলায় ধরতো। তো এইখানে আমি আদা রসুন বাটা, তারপর জিরা বাটা আর সামান্য একটু গরম মশলা বাটা দিয়েছি। এটা দিলেই না ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর এটা আরও কিছুটা সময় ধরে খুব ভালো করে কষিয়ে, এখানে চাইলে কিন্তু আপনারা হলুদ দিতে পারেন, তবে আমি এখানে কোনো হলুদ ইউজ করব না। তারপর এখানে কচু শাকটা আমি দিয়ে দিব। দিয়ে এটাকে আমি অনেকটা সময় ধরে ভালো করে নেড়েচেড়ে অপেক্ষা করব এটা একেবারে শক্ত শক্ত হওয়ার জন্য। যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই করবে। আমি একেবারে শক্ত করে ফেলবো না, কিছুটা নরম নরম থাকবে ওই পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলবো। আর এই যে সেদ্ধ করা মসুর ডালটা, মসুর ডালটা আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমার এটা কিন্তু কিছুটা লেগে লেগে আসছে, কারণ এটা রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু আমি কচু শাকটা রান্না করি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা অনেকটাই ভালো হয়। আর এটাই হচ্ছে আমাদের গ্রামের এখানকার মানুষ এভাবেই রান্না করে। এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়।
এখন আমি মুরগির মাংস রান্না করব। তো আজকে আমাদের বাসায় মেহমান চলে এসেছে, সেজন্য আমি কিছুটা মুরগির মাংস রান্না করব। যেহেতু হঠাৎ করে চলে এসেছে সেজন্য খুব বেশি একটা আয়োজন করতে পারিনি। খুব খুব অল্প সময়ের মধ্যে আমি জাস্ট এই রান্নাটাই করতে পেরেছি। আমি এখানে কিছু পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি। তারপর দিয়ে দিব এখন কিছু বাটা মশলা। আমি সবসময় চেষ্টা করি বাটা মশলায় রান্না করার জন্য, তাতে স্বাদ ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। আর মুরগি রান্নাতে আদা বাটার পরিমাণ একটু বেশি করে দিতে হয়, তাহলে এটার স্বাদ খুব ভালো হয়। সামান্য একটু গরম মশলা বাটাও দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। এই সবগুলা মশলা খুব ভালো করে আমি কষিয়ে নিব। আর আজকের রান্নাতে আমি কিছুটা আলু দিতে চাচ্ছি, কারণ আলুটা দিলে সবাই বেশ পছন্দ করে। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে এখানে আমি আলুগুলা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে সবগুলা মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিব। এই রান্নাতে যতটা কষানো হয় খেতে কিন্তু ততটাই ভালো লাগে। আর যখন দেখেছি আমার আলুটা কষানো হয়ে গিয়েছে তখন আমি মুরগির মাংসগুলা দিয়ে দিয়েছি। আজকে আমি আলাদা করে কষাইনি, একসাথেই কষিয়ে দিয়েছি। সবগুলা খুব ভালো করে কষিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। যারা ব্রয়লার মুরগি খেতে চান না তারা এভাবে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এই তো আমার সব কিছু ভালো করে খুব কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কুসুম গরম পানি দিব। আর আপনারা কিন্তু দেখেছেন আমি অনেকটা সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। রান্নার আসল স্বাদ কিন্তু কষানোতে, যতটা কষাবেন খেতে কিন্তু ততটাই ভালো হবে। এই তো এখন আমি ঝোলটা দিয়ে খুব ভালো করে ফুটানো পর্যন্ত অপেক্ষা করেছি। যেহেতু কষানোর মধ্যে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে সেজন্য আর খুব বেশি কিছু একটা দিতে হয়নি আমার। এই তো এই ছিল আমাদের আলহামদুলিল্লাহ দুপুরের খাবার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।